আসসালামু আলাইকুম। রাজনৈতিক অঙ্গনে এক অনন্য উচ্চতায় তারেক জিয়া। দু হাজার ষোলো সালের আটই ফেব্রুয়ারি বিএনপি চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান। দেশে ফেরা যাবে না, দেশে ফিরতে মানা, কথা বলতে মানা, কথা প্রচারে আদালতের নিষেধাজ্ঞা, এত কিছুর মধ্যেও তিনি কিন্তু এগিয়ে গিয়েছেন সমহিমায়। তার দৃঢ়তায় নির্যাতকদের পরাস্ত হতে হয়েছে দারুণভাবে। চব্বিশের বিপ্লব পরবর্তী স্থিতিশীলতার প্রেক্ষাপট তৈরি করতেও তিনি ভূমিকা রেখেছেন অনন্যভাবে। একজন নির্যাতিত হিসেবে প্রতিহিংসা পরায়ণ ও আক্রমণাত্মক হয়ে ওঠার শঙ্কা করেছেন অনেকে, কিন্তু বাস্তবে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। সবাইকে আহ্বান জানিয়েছেন শান্ত থাকার। বিগত সরকারের অবিরাম অপপ্রচার, পতিত প্রধানমন্ত্রী সহ কয়েক মন্ত্রীর নিয়মিত গালমন্দ গালমন্দ ভিংসি খিঁচুনির জবাব কখনো মন্দ কথা দেননি আমাদের প্রিয় নেতা তারেক রহমান। তার কাজ তিনি করে গেছেন নীরবে, নিবৃত্তে, যা ক্রমে তাকে আরো বেশি শক্তিশালী করেছে। খাদের কিনার থেকে দলকে টেনে তোলার শক্তি দেখিয়েছেন তিনি। দলের তৃণমূলের কাছে হয়ে উঠেছেন ছায়াসঙ্গী। বিগত সাড়ে পনেরো বছর দলীয় লাখ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, হামলা, গুম, খুন, সে কোনো হিসাব নেই। পাঁচশোরও বেশি লোক গুম হয়েছেন, হত্যার শিকার হয়েছেন অসংখ্য, পঙ্গুত্ব বরণ করেছে বহু নেতাকর্মী। হামলা, মামলা, জীবিকা, ব্যবসা বাণিজ্য খুইয়ে পথে বসেছে বিপুল সংখ্যক নেতাকর্মী। পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটাকে হারিয়ে হতবিহবল, অসহায়ের মতো দিনাতিপাত করেছেন গুম খুনের শিকার হওয়া পরিবারগুলো। তাদের সবার সাথে নিজের একটি সেতুবন্ধন গড়েছেন তারেক রহমান। পরিবারগুলোর খোঁজখবর নিয়েছেন নিয়মিতভাবে। শেখ হাসিনার পদত্যাগের পর দেশে তৈরি হওয়া যে নৈরাজ্যকর পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে পরিস্থিতিতে নিজ দলকে সামলিয়েছেন কঠোর নির্দেশনায়। The week ম্যাগাজিনের এক প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকার বিএনপি ভাঙার চেষ্টার বিপরীতে তারেক রহমানের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ রয়েছে, যা দিন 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 তার জনপ্রিয়তা বাড়িয়েছে। সেখানে আরো বলা হয়েছে যে বাংলাদেশে পরিবর্তন তারেক রহমানকে একটি সুযোগ এনে দিয়েছে, অর্থাৎ পাঁচই আগস্ট যে পরিবর্তন, সেটা তারেক রহমানকে একটা দারুণ সুযোগ এনে দিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তারেক রহমানের জন্য।
ওয়ান ইলেভেনের সময়ে দু হাজার সাত সালের সাতই মার্চ গ্রেপ্তার করা হয় জনাব তারেক রহমান সাহেবকে। গ্রেপ্তারের পর অমানসিক নির্যাতনের শিকার হন তিনি। আর রচনা করা হয় বদনাম, কলঙ্ক। আঠারো মাস কারানিন্তর থাকার পর জামিনে মুক্তিপ্রাপ্ত হয়ে চিকিৎসার জন্য দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর দেশ ছাড়েন এই মহান নেতা, ব্রিটেনের উদ্দেশ্যে চলে যান। সেই থেকে এখনো লন্ডনেই আছেন, সেখান থেকে দল পরিচালনা করছেন। পতিত স্বৈরাচারের পক্ষ থেকে এক এক সময় দলটি ভেঙে টুকরো টুকরো করার যে মহা আয়োজন হয়, এসব নোংরামিতে দল ভাঙেনি, বরং হয়েছে আরো টেকসই, আরো সংগঠিত। এই দীর্ঘ সময়ে তিনি যা হারিয়েছেন তা ফেরত পাওয়ার নয়। অন্যদিকে তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানও স্বামীর সাথে এই পুরো সময় নির্যাতন হজম করেছেন। কেবল তারেক রহমানের স্ত্রী হওয়ায় ডক্টর জোবায়দাকে হেন অপদস্থ নেই যা তিনি হতে হয়নি। ডক্টর জোবায়দা বাংলাদেশের চিকিৎসা শাস্ত্রের অত্যন্ত মেধাবী একজন শিক্ষার্থী। তার পরীক্ষার ফল ফল চিকিৎসায় চিকিৎসা শাস্ত্রে অনেক শিক্ষার্থীর কাছে ঈর্ষণীয় বিষয়। সেই তাকে শুধু চাকরিচ্যুত নয়, মামলা মোকদ্দমায়ও জড়ানো হয়। এমন কঠিন সময়েও টলেননি, ভাঙেননি তারেক রহমান। লন্ডনের নির্বাসন তাকে করেছে অপ্রতিরোধ্য। দেশের মিডিয়া তার বক্তব্য প্রচার করতে না পারলেও ভিডিও কনফারেন্স, সোশ্যাল মিডিয়া এবং আধুনিক প্রযুক্তির বদৌলতে দেশের আনাচে কানাচে তৃণমূল থেকে জাতীয় পরিসরে আরো দীপ্তিমান হয়ে উঠেছেন তিনি, আরো দীপ্তমান করেছেন দলকে, দলীয় নেতাকর্মীকে করেছে আরো যূথবদ্ধ। তারেক জিয়া তার মা বেগম খালেদা জিয়ার পদাঙ্ক অনুসরণ করেছেন উল্লেখ করে the week ম্যাগাজিনের প্রতিবেদনে আরো বলা হয়েছে যে আওয়ামী লীগ সরকার পদচ্যুত হওয়ার পর বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। বাংলাদেশে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে তুমুল উত্তেজনা বিরাজমান। যিনি ভার্চুয়ালি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, ঢাকায় নামার পর তার জীবনে পূর্ণচক্র সম্পূর্ণ হবে। খালেদা জিয়া আশা করছেন যে তারেক রহমান আসন্ন নির্বাচনে দলের মুখ হিসেবে আবির্ভূত হবেন।
তারেক রহমান ইতিমধ্যে একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করে রেখেছেন। চাকরি, জনস্বাস্থ্য, শিক্ষা, কৃষক, শ্রমিক, শ্রমজীবী যেই হন না কেন তাদের সমান সুযোগ, ন্যায্য মজুরি এবং দুর্নীতিমুক্ত একটি গণতান্ত্রিক ব্যবস্থা দিতে চান তিনি। পাশাপাশি একটি জ্ঞানভিত্তিক ও উন্নয়ন কেন্দ্রিক রাজনীতি গড়ে তুলতে তার দৃষ্টিভঙ্গি বাস্তবায়নে কাজ করে চলছেন। সব নজর এখন থাকবে এদিকে যে কতটা দক্ষতার সাথে বাংলাদেশের নেতৃত্ব তিনি সক্ষম হবেন, সেটাই এখন দেখার বিষয়। বিগত সেনা সমর্থিত সরকার তারেক রহমানকে নির্বাসনে যেতে বাধ্য করেছিল। সেই ধারাবাহিকতায় হাসিনা আমলেও বহাল ছিল। একই সাথে সামরিক প্রশাসনিক কর্তৃত্ব তার কাছ থেকে লিখিত অঙ্গীকার নিয়েছিল যে তিনি ভবিষ্যতে আর রাজনীতি করবেন না। এটি ছিল তার রাজনৈতিক অধিকারের প্রতি চরম লঙ্ঘন। বহু আইনি ও রাজনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হন তিনি। দু হাজার নয় সালে দলের পঞ্চম জাতীয় কাউন্সিলে তারেক রহমান বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। দু হাজার ষোলো সালে তিনি পূর্ণ নির্বাচিত হন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় মায়ের কারাবরণের পর থেকে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। কঠিনের জয় করে আরো কঠিনের পথে তিনি। আগামী নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা। এই বার্তা দলের নেতাকর্মীদের দিয়ে রেখেছেন তিনি আরো বহু আগে। তবে সবার কাছে তা বোধগম্য হয়নি। যারা যদ্দূর পেরেছেন বুঝেছেন, দলের ভেতরে ভেতরে এবং বাইরে সহ গোটা রাজনীতিতে যে উচ্চতা এখন তার অবস্থান, সাথে কঠিন দায়িত্বও বটে, কিন্তু অযাচিত সমালোচনা, অতিরঞ্জিত অপপ্রচার সত্ত্বেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান টিকে আছেন। সবকিছু সত্ত্বেও তিনি তার স্বমহিমা সগৌরবে দাঁড়িয়ে আছেন। তার বিরুদ্ধে হাসিনা ও তার দোসররা সীমাহীন গুজব রটিয়েছেন। এরপরও সতেরো আঠারো বছর ধরে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। ওয়ান ইলেভেনের দু বছর এবং আওয়ামী লীগ আমলের পনেরো থেকে ষোলো বছর কখনো দল ভাঙার উপক্রম ঠেকিয়েছেন সুদূর ব্রিটেন থেকে। দলীয় শৃঙ্খলা ধরে রাখতে এখন নিচ্ছেন কঠোর পদক্ষেপ। দলের সব স্তরে অভিযোগ দৃষ্টে বহিষ্কার, পদাবনতি, পদস্থগিত, শোকজ সহ নানা পদক্ষেপ নিচ্ছেন তিনি। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলে যাচ্ছেন, মানুষ অপছন্দ করে এমন কাজ থেকে বিরত থাকেন। আওয়ামী লীগের পরিণতি থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানিয়ে আসছেন তিনি বারবার। দুই দশক ধরে বহু সংকট মোকাবেলা করে এগিয়েছেন তারেক রহমান, যে কারণে হাসিনা তাকে সহ্য করতে পারেননি, যার প্রকাশ চাপা রাখতে পারেননি তিনি। প্রসঙ্গ ছাড়াও তারেক রহমানের নাম উচ্চারণ করতেন, অশ্লীল ভাষায় আক্রমণ করেছেন প্রতিনিয়ত, তুই তুকারি সহ নিম্নমানের ভাষায় আক্রমণ করেছেন অসংখ্যবার। শেখ হাসিনার ওইসব অশালীন ভাষার কখনো কোনো জবাব দেননি তারেক রহমান। দেশের রাজনীতিতে বর্তমানে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হওয়ার হওয়ায় এখন বৃহত্তম রাজনৈতিক দল হলো বিএনপি। ইন্টারিম সরকারও এটা বোঝে এবং সেই অনুযায়ী বিএনপিকে যথাযথ গুরুত্ব দেওয়া হচ্ছে। ভোটের রাজনীতিতে কার মনে কি লুকিয়ে আছে সেটি বলা মুশকিল। দুই হাজার আট সালের ডিসেম্বরে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত প্রভৃতি দল মোট প্রদত্ত ভোটের যে কয় শতাংশ পেয়েছিলেন, আজকের পরিবর্তিত প্রেক্ষাপটে সেই শতাংশ আর খাটবে না। এখন প্রদত্ত ভোটের রেখাচিত্র বদলে যাবে। আগামী নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পাবে সে সম্পর্কে অগ্রিম পূর্বাভাস এই মুহূর্তে দেওয়া সমীচীন হবে না। তবে বিএনপি যেহেতু এই মুহূর্তে দেশের বৃহত্তম দল, তাই সচেতন মানুষ মনে করেন যে সামনের ইলেকশনে বিএনপি মেজরিটি পাবে, এটা নিশ্চিত। তবে দুই তৃতীয়াংশ মেজরিটি পাবে কিনা সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, আর বলাটা মনে হয় সমীচীন নয়। কারণ নির্বাচনের পূর্বে দেশের রাজনীতি, অর্থনীতি এবং আন্তর্জাতিক দৃশ্যপট অনেক পরিবর্তন ঘটতেও পারে। সেই আলোকে কোন দল বা জোটকে ভোট দেওয়ার ব্যাপারে জনমানস প্রভাবিত হতেও পারে।
কিংবা নাও হতে পারে, সেটা তখনকার বিষয়। তবুও বিদ্যমান পরিস্থিতিতে বিএনপি মেজরিটি পাচ্ছে, এটি মানুষ ধরে নিচ্ছে। উনিশশো একাশি সালের তিরিশে মে প্রেসিডেন্ট জিয়া আততায়ীর গুলিতে শহীদ হন। তখন বিএনপির হাল ধরেন বিধবা পত্নী গৃহিণী বেগম খালেদা জিয়া। লক্ষ্য করার বিষয় হলো এই যে বেগম খালেদা জিয়া তখন ছিলেন নেহায়তই একজন গৃহবধূ। সেই গৃহবধূ সদ্য রাজনীতিতে পা ফেলেও কিভাবে দলটিকে সংহত রাখলেন এবং দলটির আরো সম্প্রসারণ ঘটালেন। শুধু তাই নয়, উনিশশো একানব্বই সালের নির্বাচনে সম্ভবত বিএনপি নিজেও ভাবতে পারেনি যে তার বিএনপি নির্বাচনে জিতে সরকার গঠন করবে। আওয়ামী লীগের মতো বিশাল এবং প্রাচীন একটি দল বিএনপির মতো তুলনামূলকভাবে কম অভিজ্ঞ একটি দলের নিকট পরাজিত হবে, এটা কি কেউ তখন ভাবতে পেরেছিলেন? কিন্তু সেই অসম্ভবই সম্ভব হয়েছিল সেদিন। এর কারণ শহীদ জিয়া আবির্ভূত হয়েছিলেন সময়ের সন্তান হিসেবে। এমন পটভূমিতে ক্ষমতা গ্রহণের পর তদানীন্তন জেনারেল জিয়া জনগণের নাড়ির স্পন্দন শুনতে পান। সে স্পন্দনের সাথে মিল রেখে সংবিধানের শুরুতে উৎকীর্ণ হয় বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম সংশোধনের মাধ্যমে তিনি সংবিধানে সমাজতন্ত্রের পরিবর্তে স্থাপন করেন সামাজিক ন্যায় বিচার, ধর্ম নিরপেক্ষতার পরিবর্তে স্থাপন করেন আল্লাহর প্রতি অবিচল আস্থা, ভারত নির্ভর পররাষ্ট্রনীতির পরিবর্তে মুসলিম উম্মাহর সাথে সৌভ্রাতৃত্বের নীতিকে অগ্রাধিকার দেন। চীন, রাশিয়া, আমেরিকা ও ভারত কারোর প্রতি পক্ষপাতিত্ব না করে সার্বভৌম সমতার ভিত্তিতে জিয়া তার পররাষ্ট্রনীতি প্রণয়ন করেন। জাতীয়তাবাদের ক্ষেত্রে বাঙালিত্বের সাথে তিনি যুক্ত করেন ইসলামী মূল্যবোধ। সোজা কথা, শহীদ জিয়ার রাষ্ট্রীয় নীতিতে ছিল আদর্শবাদিতা এবং বাস্তববাদিতা। এগুলোই ছিল জিয়ার অভূতপূর্ব সাফল্যের চাবিকাঠি। জিয়ার আদর্শ নিষ্ঠার সাথে অনুসরণ করেছেন গণতন্ত্রের মানসকন্যা বেগম খালেদা জিয়া। তারেক রহমানকে ঘিরে যে সাম্প্রতিক আলোচনা ও তার কর্মপরিকল্পনা বাংলাদেশকে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে ভাবতে উদ্বুদ্ধ করেছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে তারেক রহমানের রাজনৈতিক দক্ষতা, কৌশল এবং ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি তাকে দেশের রাজনৈতিক অঙ্গনে এক অনন্য উচ্চতায় স্থান দিয়েছে।
যে স্থান সত্যিকার অর্থে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের জন্য অপরিহার্য এবং জীবনের চরমতম পাওয়া। সেই ব্যক্তি প্রকৃত রাজনীতিবিদ যার মূল্যবোধ এবং গ্রহণযোগ্যতা দৈনিক বাড়তে থাকে, আর এই বাড়ার সক্ষমতা সে তার মূল্যবোধ দিয়ে, তার আচরণ দিয়ে তৈরি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাঙালির যে নাড়ির স্পন্দন বুঝতে পেরে দেশে বহুদলীয় বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন এবং বাঙালির যে নাড়ির স্পন্দনের চাহিদা তা পূরণের জন্য তিনি যেভাবে একাগ্র চিত্তে কাজ করে গেছেন, তার উত্তরসূরি হিসেবে বেগম খালেদা জিয়া সেই দৃঢ়তাকে, সেই চেতনাকে ধারণ করে দলকে আরো সম্প্রসারিত করেছেন, যার যোগ্য ধারক, বাহক এবং বাঙালির বর্তমানের আশা আকাঙ্ক্ষার এক বিশ্বাসের জায়গা তারেক রহমান। তিনি আসবেন, তিনি মানুষের আকাঙ্ক্ষা, মানুষের চাহিদা, মানুষের নাড়ির স্পন্দন বুঝে দেশ পরিচালনা করবেন এবং বর্তমানে যে দু চারটে বিক্ষিপ্ত ঘটনা তথাকথিত বিখাউজ বখাটে নেতারা জন্ম দিচ্ছেন, সেগুলোর অবসান তিনি ঘটিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল রাজনৈতিক দল যেভাবে বিগত সময়ে জনগণের আস্থা, ভালোবাসা অর্জন করে সামনে এগিয়ে চলছে, তার বহমানতা আরো বেশি প্রোগ্রেসিভ, আরো বেশি সতেজ, আরো বেশি তাজা, আরো বেশি বেগবান করবেন তারেক রহমান। তার কাছে বাঙালি জাতির প্রত্যাশা অনেক, কেননা তিনি তার প্রজ্ঞায়, তার আচরণে, তার কলাকৌশলে রাজনৈতিক উচ্চতায় আসন করেছেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়ার হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি চির অমর হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।